সবাইকে এত সুন্দর গোলাপের একটা শুভেচ্ছা। গোলাপ ফুলটা খুবই সুন্দর, এত বড় গোলাপ আমি প্রথম দেখলাম। তারপরে আমরা চলে গিয়েছি বোবাটির খোঁজে। আমার অনেক দিন ধরে বোবাটি খেতে ইচ্ছে করতেছিল। তারপর বক্করকে নিয়ে বের হইলাম। আর আজকের দিনটা অনেক সুন্দর ছিল, একটু রোদ ছিল। তারপরে এই যে বোবাটির দোকানে আসছি, এখানে অনেক রকমের জেলি আছে। আপনি যে কোনো দুইটা জেলি পছন্দ করতে পারবেন, আর চাইলে আপনি এক্সট্রা জেলিও নিতে পারবেন, কিন্তু সেটার জন্য পাঁচ ক্রোনা করে বাড়তে থাকবে টাকার পরিমাণ। আর এখানে আমি প্রাইসগুলোও দেখলাম যে একটুখানি সস্তার মধ্যেই পাওয়া যায়, অন্যান্য জায়গায় আর একটু অনেক বেশি দাম থাকে, কিন্তু এখানে দেখলাম সত্তর টাকার মধ্যে আপনি সব ধরনেরগুলোই ট্রাই করতে পারবেন। তারপরে আমরা দুজনে দুই ফ্লেভারের নিলাম, আর দুই ফ্লেভারই ছিল অসাধারণ। তারপরে আমরা ভাবলাম যে এখন কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়, কোথায় ঘুরবো। পরে মনে পড়লো যে এক জায়গায় মেলা হইতেছে, আমরা ওখান থেকে ঘুরে আসি। কিন্তু যেতে যেতে গিয়ে দেখলাম যে বৃষ্টি পড়তেছে, মানে আকাশ কালো হয়ে গেছে। এখন কি আর করার, বের যেতে হয়েই পড়ছে, আমরা তো ঘুরতে যাব। আর এখানে এই মেলাটা বসছে আপনার আমাদের বাংলাদেশে যেমন মিরপুরে আমরা হোপ মার্কেটে যেয়ে কেনাকাটা করি, ঠিক সেরকম টাইপের একটা মেলা। কিন্তু এখানে ঘুরে আমি আসলে কেনার মতো তেমন কিছুই পেলাম না, কারণ এখানে মেলা অনুযায়ী জিনিসের দাম খুব ভালো ছিল, মানে অত সস্তাও ছিল না যে আমরা কিনবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কিছু পছন্দ হইতেছিল না যে আসলে কি কিনবো। তারপরে আমরা স্টলগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর এখানে বিভিন্ন ধরনের চকলেট ছিল বাচ্চাদের আকর্ষণীয়, কিন্তু খেতে মনে হয় না মজা হবে, কারণ যে জিনিস দেখতে যত বেশি সুন্দর সেই জিনিস মানে আমার কাছে মনে হয় স্বাদের দিক থেকে তত বেশি পচা হয়। তারপরে আরও আমরা আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম কিছু কাপড় চোপড়, স্কার্ট। তো এখানে দেখলাম এই স্কার্টগুলো ষাট টাকা করে দিচ্ছে। তারপরে আমি পার্পেল কালার একটা স্কার্ট নিলাম, আর তমাপু কালো কালার নিচ্ছে। তারপরে এই ব্যাগগুলো দেখতেছিলাম, এখান থেকে আমি কোনো ব্যাগ কিনিনি, তমাপু একটা ব্যাগ কিনছে। আমার কাছে ঘুরে ফিরে মনে হয় যে এখানে আমার কিছুই পছন্দ হয় না, কিন্তু আমার বাংলাদেশে হোপে নিয়ে ছাইরা দিলে আমি সব কিনা ফেলবো, আমার কাছে এরকম ফিল হয়। আর নামার পরে কিছুই ভাল লাগে না। পরে ঘুরতে ঘুরতে চলে গেলাম গেম সেকশনের দিকে। এখানে দেখি বাচ্চাদের হাতি ঘোড়া সবই আছে, চড়তেছে। তারপরে বকররা বলতেছে যে এখানে গেম খেলা যায়, চলো একটা গেম খেলি। তো চল্লিশ ক্রোনা না পঞ্চাশ ক্রোনা দিয়ে দুইটা বল দেয়, আপনার ওই মুখের মধ্যে ফালাইতে হয়, পুতুলের মুখের মধ্যে ফালাইতে হয়। যদি আপনি ঢুকাইতে পারেন তাহলে উপর থেকে যে বড় পুতুলগুলো দেখা যেতেছে ওগুলো আপনাকে একটা দিবে। তো বক্কর এমনই খেলা খেলছে যে একটাও পায় নাই, সে দুইটা না তিনটা খেলছে পায় নাই। তো আমাদের এক বড় ভাই সেও হচ্ছে এই বলগুলো মারবে, আর এই গেমটা হচ্ছে বল দিয়ে পুতুলটাকে ফেলে দিতে হবে। যদি পুতুলটা পড়ে যায় তাহলে আপনি একটা গিফট পাবেন, আর না পড়ে গেলে গিফট পাবেন না। তারপর এই খেলাটা বক্করও খেলে, কিন্তু দুর্ভাগ্যবশত বক্কর কেন জানি এবার কোনো জায়গা থেকেই কোনো কিছু পাইল না বেচারা, শুধু শুধু মাঝখান দিয়ে আমার টাকাগুলা গেল।
দুই মেলাতেই সে এরকম করছে, গেম খেলছে কিন্তু পারে নাই। তারপরে এখানে হচ্ছে এটা আরও একটা গেম, এটা একটু অন্যরকম গেম। এটাতে জিতলে হচ্ছে আপনি চকলেট পাবেন, আবার নাও জিততে পারেন। এখানে অনেকগুলো টোকেন থাকে, বিশ টাকায় মেবি বারোটা না পনেরোটা টোকেন দেয়। তো টোকেনগুলো ছিঁড়ে ছিঁড়ে দেখতে হয়, ছিঁড়ে যদি দেখেন চকলেটের নাম লেখা তাহলে পাবেন, আর না হলে পাবেন না। তারপর এখানে হচ্ছে এটা আরও একটা গেম, এই সবগুলো আপনার এই ক্যানগুলো ফেলে দিতে হয় বলের সাহায্যে, ফেলে দিলে গিফট পাবেন, না পারলে নাই। কিন্তু আমার জামাই এখানেও পারে নাই। লাস্ট একটা বল আছে, দেখা যাক। না, এটা মিস হয়ে গেছে। ওই দুইটা ক্যান যদি ফালাইতে পারতো তাহলে হয়তো বা একটা গিফট আমরা পাইতাম। তারপর আমাদের বড় ভাইও খেলতেছে, তা আমরা বড় ভাইটা দেখি সে কি করে। ও নো, তার মাত্র একটা ক্যান, তার একটা ক্যানের জন্য সে পেল না। যাই হোক, আমরা অনেক মজা করলাম মেলায়, তারপর একটু খাওয়া দাওয়া করলাম, কেনাকাটা করলাম, একটু চুরুস খাইলাম, এই আর কি। তো আজকের মতো বিদায়, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকেন। আপনাদেরকে ছোট্টখাট্ট একটা হোপ ঘুরাই নিয়ে আসলাম সুইডেনের। আর এই মেলাটা বেশি দিন কিন্তু বসে না, মাত্র সাত আট দিনের জন্য বসে। বাই।